হ্যালো বন্ধুরা, বাংলাদেশে জনপ্রিয় একটি সবজির নাম চাল কুমড়া, যা সারা বছর চাষ করা যায়। তবে এখন চাল কুমড়া চাষ করার প্রকৃত মৌসুম। হ্যাঁ দর্শক, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে যা ভাবছেন তা সম্পূর্ণ আজকে আমি এই ভিডিওতে আপনাদের সম্মুখে আলোচনা করার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে আপনাদের জায়গাটার নাম জানাবেন, আর ভিডিওতে একটি লাইক দিবেন। আর যারা নতুন দর্শক তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে যুক্ত হতে পারেন এবং চাইলে আমার ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আর পুরো আয়োজন জুড়ে সাথে আছি আমি মোহাম্মদ সোহেল হাওলাদার। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। দর্শক, ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও বানাবার আগ্রহ বেড়ে যায়। তাই আমি বলবো আপনারা এই কাজটি অবশ্যই করবেন, পরবর্তী ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করবেন। তাহলে চলুন আর দেরি কেন, শুরু করি। হ্যালো বন্ধুরা, বাংলাদেশে জনপ্রিয় একটি সবজির নাম চাল কুমড়া, যা সারা বছর চাষ করা যায়। তবে এখন চাল কুমড়া চাষ করার প্রকৃত মৌসুম। যারা দেশি জাতের চাল কুমড়া পছন্দ করেন তারা দেশি জাতের বীজ রোপণ করবেন, আর যারা বাণিজ্যিকভাবে চাল কুমড়া চাষ করতে চান তারা উন্নত জাতের একটি হাইব্রিড জাত বেছে নেবেন। আর এজন্য প্রথমে জমি ভালোভাবে চারটি চাষ দিয়ে মাটি ঝুরঝুরো করে নিতে হবে। চাল কুমড়া চাষ হয় দোআঁশ ও এঁটেল দোআঁশ মাটিতে, এতে ভালো ফলনও হয়। আর এজন্য প্রতি মাদায় জৈব সার পাঁচ থেকে দশ কেজি, টিএসপি সার বিশ থেকে তিরিশ গ্রাম, এমওপি বিশ থেকে তিরিশ গ্রাম, আর এক সপ্তাহ পরে বীজ বপন করতে হবে। দুই বেডের মাঝে তিরিশ সেন্টিমিটার চওড়া ও পনেরো সেন্টিমিটার গভীর নালা তৈরি করতে হবে। যারা চাল কুমড়া চাষ করে সহজেই বীজ থেকে চারা তৈরি করতে চান তারা প্রথমে বীজগুলো বারো ঘন্টা পানিতে ভিজিয়ে রাখুন। পানি থেকে চারা আলাদা করে একটা সুতির কাপড় বা টিস্যুতে পেঁচিয়ে রাখেন। তারপর চারাগুলো মাটিতে রোপণ করবেন। আর একটু খেয়াল করে লাগাবেন, যে অংশে গজ আছে সে অংশটা মাটির নিচে দিয়ে রোপণ করবেন। আর প্রতি মাদায় তিন থেকে চারটি বীজ রোপণ করে দিবেন। বীজ লাগানোর পাঁচ থেকে সাত দিন পর দেখবেন চারা গজিয়ে উঠতে শুরু করেছে, তখন মাটি একটু আলগা করে দিবেন। আর গাছের গোড়ায় যদি কোনো আগাছা থাকে তা পরিষ্কার করে দিবেন।
মাটি আলগা করে দিলে পানি দ্রুত শোষণ করে নিবে। গাছের যখন আঠারো থেকে বিশ দিন বয়স হবে তখন দ্বিতীয়বার পরিচর্যা করে দিবেন। চারপাশের মাটি আলগা করে সরিয়ে টিএসপি চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম, আপনারা জেনে রাখেন এতে প্রচুর পরিমাণে ফসফরাস ও গাছের শিকড় ধরাতে ও ফলমূল ধরাতে সহায়তা করে। এমওপি তিরিশ থেকে চল্লিশ গ্রাম অর্থাৎ পটাশ সার, এ সারের অভাব দেখা দিলে গাছে পোকামাকড় আক্রমণ করে। এরপর ইউরিয়া সার বিশ থেকে তিরিশ গ্রাম, এ সারের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে এবং গাছের বৃদ্ধি ও সতেজ করে। আর সার দেওয়া শেষ হলে মাটি দিয়ে ঢেকে দিবেন আর একদিন পরে পানি দিয়ে দিবেন। আর আমি আপনাদের সামনে সবসময় একটা কথা বলে থাকি, যে যার গাছে যত বেশি পরিচর্যা করবে তার গাছে তত বেশি ফলন ধরবে। মাটিতেই সৃষ্টি মাটিতেই শেষ, এই স্লোগানকে সামনে রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর কৃষি কথা চিত্র চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।